আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং নেত্রী শেখ হাসিনার সফলতা। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যর্থতা। আমার এই ভিডিওটি করার একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা হচ্ছে, আমি একটা ভিডিও করতেছি, সেই ভিডিওটা যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন সেই কারণে আজকের এই ভিডিওটি। আমি একটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে যে যদি ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশে ইসলামিক যে শরিয়া আইন, এটা বাস্তবায়ন করা সম্ভব কিনা। আর এটা যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন সেই কারণে কিন্তু আমার এই ভিডিওটি করা। তাই আমি প্রত্যেককে অনুরোধ করছি যে এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে না দেখে কেউ কমেন্ট করবেন না। এবার আসি মূল আলোচনায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস এবং ঐতিহ্য কিন্তু একরকম নয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে শেখ মুজিবুর রহমানের কোনো সমালোচনা নেই, এমনকি তিনি তখন বাংলাদেশে এমন একজন নেতা ছিলেন যে তার সমকক্ষ বা তার কাছাকাছি কোনো জনপ্রিয় কোনো নেতাই ছিলেন না। এমনকি তৎকালীন আমলে আরো অনেক নেতার নাম আপনারা বলতে পারবেন, কিন্তু বঙ্গবন্ধু ইস্যুতে বা শেখ মুজিবুর রহমানের নামের এগেনস্টে তাদের কোনো নাম আসলে বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা ছিল না। মানে শেখ মুজিবুর রহমান এতটাই জনপ্রিয় ছিলেন যে তার নামের এগেনস্টে অন্য কোনো নেতার নাম উল্লেখ করা যাবে না। কিন্তু স্বাধীনতার পরে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন, উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, উনিশশো পঁচাত্তর সালের বাকশাল এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তার সহপরিবারে নিহত হওয়া এবং তিনি নিহত হওয়ার পর তার লাশ দুই দিন একই জায়গায় পড়ে থাকা এবং তার জানাজায় মানুষ উপস্থিত না হওয়া, এমনকি এটাও শোনা যায় যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে মিষ্টির দোকানে নাকি মিষ্টিও ছিল না। এই সব কিছুকে যদি আপনি একাত্র করেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে একজন শাসক হওয়ার পর আর শাসক হওয়ার আগে মানুষের ব্যক্তিত্ব বা সম্মান ভিন্ন থাকে এবং একজন নেতা হওয়া যতটা সহজ, একটা জাতিকে ঐক্যবদ্ধ করে নেতৃত্বে আসা যতটা সহজ, সেই নেতৃত্ব দেওয়াটা ততটা সহজ না। উনিশশো চুয়াত্তর সালের যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের যদি আপনি ইতিহাস যদি আপনি শুনতে যান তাহলে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে এবং যারা আওয়ামী লীগ করে তাদের বক্তব্য একরকম থাকবে, কেন এই উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে। আবার যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘৃণা করে বা আওয়ামী লীগকে ঘৃণা করে, এই লোকগুলোর যদি বক্তব্য আপনি শুনতে যান তাহলে সেটা ভিন্ন রকম হবে।
আমি আসলে এই দুইটা ঘটনাকে বা দুইটা মতামতকে আসলে ব্যালেন্স করে কথা বলার চেষ্টা করব। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে সরকারি হিসেবে পঁচিশ থেকে সাতাশ হাজার মানুষ মারা গেছে বলে বলা হয়, আর বেসরকারি হিসেবে প্রায় চার লক্ষ মানুষ মারা গিয়েছে হিসেবে বলা হয়। এখন পঁচিশ হাজার মানুষ মারা যাক অথবা চার লক্ষ মানুষ মারা যাক, মানুষ কিন্তু উনিশশো চুয়াত্তর সালে মারা গিয়েছে। এমনকি মানুষের যে বমি, এটা পর্যন্ত মানুষ খেয়েছে, তারপর ঘাস লতা পাতা বা অখাদ্য সবকিছুই মানুষ খেয়েছে। আর এটাই শেখ মুজিবুর রহমানের অজনপ্রিয় হওয়ার বা তার প্রতি বিরক্ত হওয়ার মূল কারণটা আমি মনে করি। কারণ যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানুষ এতটা ভালোবাসত, সে যখন পাকিস্তানের জেলে ছিল মানুষ রোজা রেখে তার জন্য দোয়া করেছে। সেই লোকগুলো শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর এবং তার সহপরিবারের মৃত্যুর পর যদি মিষ্টি খায়, এটা সত্যি দুঃখজনক। উনিশশো চুয়াত্তর সালে সরকারি হিসেবে যদিও সাতাশ হাজার বলা হয়, কখনো সরকারি হিসাব সঠিক হয় না, কিন্তু বেসরকারি হিসাবে যদি চার লক্ষ মানুষ যদি মারা যাওয়ার কথা বলা হয়, সেখান থেকে দুই লক্ষ হলেও তো মারা গিয়েছে, এটা নিশ্চিত। এখন উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগের ভাষা অনুযায়ী বন্যা এবং খরার কারণে আসলে ফসল নষ্ট হয়েছে বা বাংলাদেশে খাদ্য সংকট ছিল, আর এটাই দুর্ভিক্ষের মূল কারণ হিসেবে আখ্যায়িত করা হয়। কিন্তু বাংলাদেশে যেহেতু তৎকালীন আমলে যদি সাত কোটি মানুষ থাকে, এই সাত কোটির মধ্যে যদি বাকি সবগুলো মানুষ বেঁচে থাকতে পারে, তাহলে সে চার লাখ অথবা দুই লাখ মানুষ বেঁচে কেন থাকতে পারবে না? দুর্ভিক্ষে মানুষ কষ্ট করতে পারে বা মানুষ কষ্টে জীবনযাপন করতে পারে, কিন্তু কিন্তু না খেয়ে মৃত্যু, এটা কিন্তু এড়ানো যেত। এটা যে কতটা ভয়াবহ এবং কতটা কষ্টকর সেটা ওই অবস্থায় যারা পড়েছে একমাত্র তারাই বুঝতে পারবে। কিন্তু আমি যেহেতু একজন মুক্তিযোদ্ধার নাতি, আমার দাদা পাকিস্তান পিরিয়ডে আর্মিতে চাকরি করতেন এবং তিনি মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশেও তিনি কিছুদিন চাকরি করার পর তারপর রিটায়ার্ড হয়েছেন। অবশ্য তিনি উনিশশো পঁচাত্তর সালের অনেক আগেই রিটায়ার্ড করেছেন। আর আমার দাদা রাজনীতি বিমুখ ছিলেন, এই কারণে হয়তো ওনার নাম যদি আমি বলি খুব বেশি লোক চিনবে না, শুধুমাত্র সেনাবাহিনীর যারা চাকরি করত এই জাতীয় লোক হয়তো তাদের নামটা চিনবে। যেহেতু তিনি রাজনীতি করতেন না এবং রাজনীতি বিমুখ লোক ছিলেন, তাই ওনার নামটা খুব বেশি প্রসিদ্ধ না। কিন্তু তার ভাষ্য কিন্তু আমার কিছুটা জানা আছে এবং তার থেকেও আমার অনেক কথা শোনা আছে, আমি সেটা নাই বললাম। কেন বললাম যে উনিশশো চুয়াত্তর সালে যে চার লাখ মানুষ মারা গিয়েছে, এটা কেন ঠেকানো যেত? যদি সাত কোটি মানুষের মধ্যে বাকি লোক যদি খেয়ে বেঁচে থাকতে পারে, তাহলে সেই লোকগুলো কেন না খেয়ে মারা যাবে?
তার মানে হচ্ছে খাদ্য সংকট থাকলেও বা আমাদের রাষ্ট্রীয়ভাবে যেই পরিচালনাটা সঠিকভাবে করার কথা ছিল সেটা করতে তিনি অবশ্যই ব্যর্থ হয়েছেন। এবং এই ব্যর্থতা আসলে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে দিলে হবে না, কারণ একজন প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কি সমস্যা এটা জানা সম্ভব না। এই যে আমাদের বাংলাদেশে যে তিনশোটা আসন রয়েছে, এই তিনশোটা আসনকে নিয়ে যদি আসলে খোঁজ খবর রাখতে হয় একজন প্রধানমন্ত্রীর, তাহলেও তার কিন্তু এক বছর সময় লেগে যাবে যদি এই আসনগুলো সম্পর্কে যদি খোঁজ খবর নেই, একটা একটা করে যদি আসনের খোঁজ খবর নেয় তাও এক বছর সময় লাগবে। তার মানে একজন প্রধানমন্ত্রী সবকিছু হ্যান্ডেল করা সম্ভব নয়, কিন্তু একজন প্রধানমন্ত্রী বা একটা রাষ্ট্রের বিভিন্ন মেকানিজম রয়েছে, বিভিন্ন লোকজন রয়েছে যাদের মাধ্যমে তিনি পুরো রাষ্ট্রটাকে আসলে পরিচালনা করেন। এখন সেই লোকদেরকে আসলে কেউ যদি কোনো কিছু দেয়, সেটা যদি জনগণের কাছে সঠিকভাবে না পৌঁছে, তখনই কিন্তু সমস্যাটা তৈরি হয়। যেমন উনিশশো চুয়াত্তর সালে সবচাইতে বড় সমস্যাটা ছিল এই সাধারণ মানুষ বা যারা অনাহারে যে লোকগুলো ছিল তাদের জন্য যে বাজেটগুলো করা হতো, অন্তত তারা কোনোরকম খেয়ে বেঁচে থাকার মতো যে বাজেটটা করা হতো, সেই বাজেটটাও কিন্তু তাদের কাছে সঠিকভাবে পৌঁছেনি, সেখানেও কিন্তু দুর্নীতি হয়েছে। তৎকালীন সময়ে একটা মানুষ যখন না খেয়ে মারা যাচ্ছে, সেই লোকদের জন্য যে জিনিসগুলো বরাদ্দ হয়, সেই বরাদ্দের জিনিসগুলো যদি ওই লোকদের কাছে না পৌঁছায় বা সেটা থেকে যদি কেউ দুর্নীতি করে, তাহলে বুঝতে হবে যেই লোকের কাছে এই দায়িত্বটা ছিল সেই লোকটা কতটা জঘন্য লোক হতে পারে, যে শুধুমাত্র তার অর্থবিত্ত কামানোর জন্য সে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এবং সে ধনী হওয়ার জন্য। কিন্তু সেই সময়ও এতটা দুর্নীতির অভিযোগ রয়েছে যে দুর্নীতিগুলো আসলে কিভাবে করা হয়েছে, যে সেই লোকটা এমনভাবে দুর্নীতি করেছে সে টাকাটা ভারতে পাচার করেছে, এরকম অভিযোগও রয়েছে। এখানে শেখ মুজিবুর রহমানের একটা ব্যর্থতা যে যেই লোকদেরকে দিয়ে তিনি সেই দায়িত্বগুলো পালন করিয়েছেন সেই লোকগুলো সঠিক লোক ছিল না। এছাড়াও শেখ মুজিবুর রহমানের নামে আরেকটা গল্প কিন্তু আছে যে শেখ মুজিবুর রহমানের কাছে একজন কৃষক এসেছিল তার ক্ষেতের কিছু সবজি নিয়ে শেখ মুজিবুর রহমানকে উপহার দিবে বলে। এখন শেখ মুজিবুর রহমানকে সে যখন উপহারটা দেয়, শেখ মুজিবুর রহমান তাকে বিশ টাকা হাদিয়া দিতে বলেন, বা যার মাধ্যমে আসলে এই উপহারটা পাঠানো হয়েছে তার মাধ্যমে বিশ টাকা পাঠান। এখন সেই কৃষককে আসলে দেওয়া হয়েছিল দশ টাকা। এখন সেই কৃষক বলেছিল আমি এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবেসে আসলে এনেছি, আমি তার সাথে একটু দেখা করতে চাই। তখন সেই কৃষক যখন শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করার সুযোগ পায়, তখন শেখ মুজিবুর রহমানকে দশ টাকা ফেরত দেয়। তখন শেখ মুজিবুর রহমান বলে, আমি এটা তোমাকে হাদিয়া হিসেবে দিয়েছি, তুমি নাও নাই কেন? তখন বলল যে আসলে আমি আপনাকে ভালোবেসে এটা এনেছি, আমি টাকার জন্য আনিনি, আর এই টাকাটা নিলে আসলে আমার এই ভালোবাসাটা আসলে দুর্বল হয়ে যায়।
তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন যে আমি তো তোমাকে বিশ টাকা দিয়েছি, তাহলে তুমি দশ টাকা কেন ফেরত দিচ্ছ? দিলে পুরোটা ফেরত দাও। তখন লোকটা বলল যে আমাকে তো দশ টাকা দেওয়া হয়েছে। তখন নাকি শেখ মুজিবুর রহমান আফসোস করে বলেছিলেন যে যেই দেশে দুই তলা থেকে নিচতলায় যেতে যেতে বিশ টাকা দশ টাকা হয়ে যায়, সেই দেশ আসলে কিভাবে মানে উন্নয়ন করব। এরকম আফসোস নাকি শেখ মুজিবুর রহমান করেছিলেন। কিন্তু তিনি কি আসলে সেই সময় যে লোকটা এই কাজটা করেছে তাকে কি সরিয়ে আরেকটা ভালো মানুষ আনার চিন্তা কি করেছিলেন কিনা, বা তিনি যখন দেখেছেন যে আমার এই সেক্টরগুলোতে আমি যাদেরকে দায়িত্ব দিচ্ছি এই লোকগুলো আসলে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বা এরা দুর্নীতিবাজ, এরা ভালো মানুষ নয়, তিনি তাদেরকে আসলে মানে বহিষ্কার করে নতুন কাউকে এনেছেন কিনা, এটা হচ্ছে মূল প্রশ্ন। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে তৎকালীন আমলে কিন্তু আমেরিকা সহযোগিতা করার কথা ছিল বাংলাদেশের দুর্ভিক্ষে, বা অন্যান্য রাষ্ট্রগুলো সহযোগিতা করার কথা ছিল। সেই সময় কিন্তু শেখ মুজিবুর রহমানকে বিভিন্ন কারণবশত সহযোগিতা করা হয়নি, এবং সেই সহযোগিতা যদি অবশ্যই সঠিকভাবে অন্যান্য দেশ করত তাহলে হয়তো শেখ মুজিবুর রহমান এভাবে অজনপ্রিয় হতেন না। মানে পুরো বিশ্বে আপনি যে গণতন্ত্রের ধোঁয়াটা দেখেন, যে গণতন্ত্রের শব্দগুলো আপনি শুনেন, এই গণতন্ত্রের শব্দ আসলে শুনতে অনেকটাই চমৎকার, কিন্তু এই গণতন্ত্রের ফাঁকে কিন্তু আরেকটা আধিপত্য বিস্তার করে। যেমন এই গণতন্ত্রের আবাসটা কারা দেয়? এই গণতন্ত্রের আবাস দেয় কিন্তু আমেরিকা। আর বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার কারা? এই আমেরিকা। এবং পুরো পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে কারা? আমেরিকা। এখন আমেরিকা এত দূর থেকে এই এশিয়া মহাদেশের এই যে শক্তিশালী যে রাষ্ট্রগুলো রয়েছে এদেরকে পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে, এবং তাদের নিয়ন্ত্রণের মূল হাতিয়ারটা হচ্ছে মূল গণতন্ত্র। দেখবেন এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমেরিকা অনেক লম্বা লম্বা বয়ান দেয় এবং গণতন্ত্রের জন্য মাঝে মাঝে তারা অনেক কিছু করে, কিন্তু সত্যিকার অর্থে আমেরিকা গিয়ে আসলেই গণতন্ত্র প্রতিষ্ঠা করে? যদি সেটা করত তাহলে পাকিস্তানের ইমরান খান জেলে থাকতো না। মূল কথাটা হচ্ছে এই গণতন্ত্রকে আমেরিকা এমনভাবে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে যে যদি তাদের কথা শুনে কেউ, তাহলে সে দেশে গণতন্ত্রের ধরন কিন্তু অন্যরকম হয়। যেমন পাকিস্তানে কিন্তু নির্বাচন হয়, সেই নির্বাচনে আবার জনগণ যাকে চায় তাকে কিন্তু নির্বাচিত হতে দেয় না, তখন কিন্তু আমেরিকা চুপচাপ থাকে। আর যদি যারা এই কারচুপি করে ক্ষমতায় থাকে তারা যদি আমেরিকার কথার বাইরে চলে বা তাদের স্বার্থের বাইরে যায়, তাহলে কিন্তু তারা কিন্তু সঠিক গণতন্ত্রের কথা বলবে। এর আগ পর্যন্ত তারা শুধু গণতন্ত্র বলবে, কিন্তু সঠিক গণতন্ত্র বলবে না।
মূল কথাটা হচ্ছে তাদের যে গণতন্ত্র, এই গণতন্ত্রটা হচ্ছে তাদের কাউকে ক্ষমতা থেকে সরানো এবং কাউকে ক্ষমতায় রাখার একটা ভারী অস্ত্র। যেমন বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকার ষোলো বছর ক্ষমতায় ছিল, আর আমেরিকা নির্বাচনের আগে সবসময় গণতন্ত্রের বুলি ঝেড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা কি করেছিল দুই হাজার চোদ্দ সালে ঠিক তারা কেমন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং যেই গণতন্ত্রের বুলিগুলো তারা নির্বাচনের আগে দিয়েছে, ঠিক নির্বাচনের পরে আসলে তাদের মুখে কি আর সেই গণতন্ত্রের কথা ছিল? ছিল না। মানে শেখ হাসিনা যতদিন আমেরিকার চোখে চোখ রেখে কথা বলেনি, আমেরিকার স্বার্থের বাইরে যায়নি, ততদিন পর্যন্ত শেখ হাসিনার গণতন্ত্র বাংলাদেশের সঠিক গণতন্ত্র ছিল। এখন এই শেখ হাসিনাকে আবার দুর্বল কিভাবে করেছে? সত্যিকার অর্থে যখন তারা চেয়েছে যে শেখ হাসিনাকে আর রাখা যাবে না, তখন কিন্তু তারা এই যে স্যাংশন দেওয়া শুরু করেছে। এখন স্যাংশন দেওয়ার পরে কি হয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগের বা সরকারের যে লোকগুলো ছিল এরা শুধু আমেরিকায় যেতে পারবে না। এই স্যাংশন দেওয়ার সাথে সাথে আসলে পুরো প্রশাসনে কিন্তু কাঁপন ধরে গিয়েছিল। এবং এই যে পাঁচই আগস্ট সেনাবাহিনী যে সরকারের সাথে পোল্টি মেরেছে, এই পোল্টিটা মারার মূল কারণটা কি? আসলে সবকিছু কি আসলে জনগণের স্বার্থে? আমি সেটা মনে করি না। কারণ হচ্ছে সেনাবাহিনী যদি এই জনগণের বিপক্ষে যেত তাহলে কিন্তু পুরো সেনাবাহিনীর উপর একটা স্যাংশন আসতো, আর এটার ভয় কিন্তু সেনাবাহিনীর মধ্যেও ছিল। অতএব সেনাবাহিনী যে কোনো কাজ করতে অবশ্যই হিসাব কিতাব করে করতে হতো। আর অন্যদিকে বাংলাদেশের অর্থনীতিকে যদি একেবারে ড্যামেজ করে দিতে চাইতো, আমেরিকা যে কোনো মুহূর্তে পারত। কারণ মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে, এই রাষ্ট্রগুলোতে আপনি যেসব সরকার প্রধানদেরকে পাবেন, এই সরকার প্রধানরা প্রত্যেকেই কিন্তু আমেরিকার উপর নির্ভরশীল থাকতে হয়। আর দুই একজন যদি আমেরিকার বিরুদ্ধে যায়, তাদেরকে কিন্তু যে কোনো মূল্যে ক্ষমতাচ্যুত করা হয়, যেমন ইমরান খান। আবার এরদোয়ানের বিরুদ্ধেও কিন্তু আমেরিকা অনেক কিছু করেছে, কিন্তু শেষ পর্যন্ত এরদোয়ান হারতে হারতেও জিতে গেছে। এমনকি এরদোয়ানকে মারার অনেকবার পরিকল্পনাও করেছে। আবার এরদোয়ান ইমরান খানের মতো আসলে সেরকম পরিস্থিতিতে ছিল না, কারণ যেহেতু দীর্ঘ অনেক বছর এরদোয়ান ক্ষমতায় ছিল, তাই তার রাষ্ট্রীয় বাহিনী এবং তার বিরুদ্ধে যে ক্রুগুলো হয়েছিল, এই ক্রুর কারণে সে অনেক মেকানিজমকে তার নিজের নিয়ন্ত্রণে নিজের মতো করে সাজিয়েছে। আবার এই এরদোয়ানের যে তুরস্ক, এই তুরস্ক আমেরিকার সাথে পোল্টি নেওয়ার আগে বা আমেরিকার সাথে কিছু কিছু জায়গায় দ্বিমত পোষণ করার আগে আগে তার নিজের অবস্থানটাও শক্ত করেছে। যেমন এরদোয়ান কিন্তু সরাসরি আমেরিকার বিরুদ্ধে এখনো যায়নি, সে ততটুকু যায় যতটুকু সে সামলাতে পারবে।
এই কোয়ালিটিতে আসলে আমেরিকা পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে। আবার আসেন শেখ হাসিনার কথা যদি বলেন, উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়, ঠিক সেই সময় এই শেখ হাসিনা এবং শেখ রেহানা এই দুই বোন বাংলাদেশের বাইরে থাকার কারণে বেঁচে যায়, কিন্তু তারা বাংলাদেশে ঢুকতে পারেনি। এমনকি তাদের মা বাবা ভাই বোনের জানাজায় তো অংশগ্রহণ করা দূরের কথা, তাদের লাশটা দেখেও কবর দিতে পারেনি। আবার তৎকালীন সময়ে এই শেখ মুজিবুর রহমানের জানাজায় মানুষ পর্যন্ত আসতে সাহস পায়নি, যারা আওয়ামী লীগ করতো তারাও সাহস পায়নি। মানে কিরকম একটা খারাপ পরিস্থিতিতে পড়েছিল আওয়ামী লীগ। আর সেই আওয়ামী লীগকে আসলে আবার গুছিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে এবং ক্ষমতায় নিয়ে গেছে। যেমন আমি ব্যক্তিগতভাবে মনে করি উনিশশো একানব্বই সালে যখন প্রথম কেয়ারটেকার সরকারের অধীনে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ জেতার সম্ভাবনা সবচাইতে বেশি ছিল। আর সেই সময় শেখ হাসিনা অতি আত্মবিশ্বাসী হওয়ার কারণে সেই সময় কিন্তু এই আওয়ামী লীগ পরাজিত হয়। আর সেই সময় জামাতের আসনগুলো নিয়ে বিএনপি সরকার গঠন করে। আর অতি আত্মবিশ্বাস বেশি থাকার কারণে আসলে আওয়ামী লীগের যে পরাজয়টা হয়, তারপরে আবার উনিশশো ছিয়ানব্বই সালে ঠিকই কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসে। আবার দুই হাজার এক সালে আওয়ামী লীগ আবার পরাজিত হয় এবং অনেক বড় ব্যবধানে পরাজিত হয়। তখন আবার শেখ হাসিনা বলেছিল যে আমি অনেক শর্ত মানি নাই দেখে আমাকে আসলে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি, এটা কিন্তু অভিযোগ করেছিল। কার বিরুদ্ধে করেছিল? সরাসরি শেখ হাসিনা ভারতের বিরুদ্ধে অভিযোগ করেছিল। আবার দুই হাজার আট সালে নির্বাচনের পর থেকে এই দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পর্যন্ত মানে ভারত আবার এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে বলে প্রত্যেকটা দল থেকে কিন্তু অভিযোগ করা হয় এবং বাস্তবতাও তাই। এখন বলেন যে বাংলাদেশের যে রাজনীতি এবং আমাদের বাংলাদেশের যে গণতন্ত্র এবং বাংলাদেশের যে অর্থনীতি এবং কোন সরকারকে কখন আসলে জনগণের কাছে আসলে অজনপ্রিয় করে তুলতে হয়, সবকিছুর নিয়ন্ত্রণ কাদের হাতে মনে করেন আপনারা? বাংলাদেশের এই যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এখন যদি চাউলের দাম ষাট টাকা হয়, যদি সেই চাউলের দাম যদি এক মাস বা দুই মাস পরে একশো বিশ টাকা হয়, তাহলে কিন্তু বাংলাদেশের এই জনগণ তখন কিন্তু বলবে যে এই গণতন্ত্রের উপরে লাথি মারি, এটা বলতে থাকবে।
বেশি লাগবে না, এই ষাট টাকা থেকে যদি এক মাস দুই মাস পরে যদি এটা নব্বই টাকা হয়, আশি টাকাও হয়, তারপরেও বলবে আমাদের এই গণতন্ত্রের প্রয়োজন নেই। কারণ মানুষ আগে বাঁচতে হবে এবং তার স্বার্থ যেটা সে বেঁচে থাকতে হবে। যেমন উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হওয়ার পর মানুষ কি বলেছে যে শালা বাদ দে, না হয় মানচিত্র খাবো। কেন বলেছে? যখন পেটে ভাত থাকবে না তখন তার কাছে কোনো নৈতিক আলোচনা ভালো লাগবে না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে মানুষের পেটে যখন ভাত থাকবে না, যখন সে সমস্যায় পড়ে যাবে এবং সমস্যায় পড়ে যাওয়ার পর তার কাছে কোনো নৈতিকতা ভালো লাগবে না, নৈতিক বক্তব্য তখন তার পছন্দ হবে না। আর নৈতিকতা দিয়ে তার সমস্যার সমাধান যদি না হয় তাহলে সেই নৈতিকতা দিয়ে সে কি করবে? মানে মূল কথাটা হচ্ছে যে আমাদের এই রাষ্ট্র বা বর্তমান যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, এই রাষ্ট্রগুলোর যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণটা আগে কোথায় এবং কার কাছে আমাদেরকে সেটা অবশ্যই বুঝতে হবে। এবং সেই জিনিসটা বোঝার পর আসলে আমাদের সব কিছু বিবেচনা করে চিন্তা করতে হবে। যেমন ভারতেও কিন্তু পারমাণবিক অস্ত্র আছে, চীনেও কিন্তু পারমাণবিক অস্ত্র আছে। আর পাকিস্তান যখন পারমাণবিক অস্ত্র তৈরি করতে চেয়েছে তখনই কিন্তু আমেরিকার বাধা ছিল, এবং পাকিস্তান যেহেতু আমেরিকার কথা না শুনে সেই অস্ত্রটা তৈরি করেছে, এই অস্ত্র তৈরি করার কারণে সেই দেশটার উপরে বা সেই দেশটাকে এমন পজিশনে রাখা হয়েছে যে এই রাষ্ট্রটা আসলে অর্থনৈতিকভাবে একেবারে দেউলিয়া অবস্থায় আছে। যদি ভারতের রিজার্ভ বা ভারতের অর্থনীতি আর যদি আপনি পাকিস্তানের অর্থনীতির দিকে যদি চিন্তা করেন তাহলে আপনার মাথা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। কারণ পাকিস্তান যেহেতু অস্ত্রের দিক দিয়ে শক্তিশালী হয়েছে এবং আমেরিকার কথা শুনেনি, তাই তাদেরকে অন্য জায়গায় তাদেরকে এমনভাবে আটকিয়ে রাখা হয়েছে যে যাতে তারা এই অস্ত্র থাকলেও তারা যাতে নিজেরা মাথা তুলে কখনো দাঁড়াতে না পারে। কারণ একটা রাষ্ট্র চলতে শুধুমাত্র অস্ত্র থাকলে হবে না, আপনার অর্থেরও দরকার। আর বর্তমানে মানুষের যে জীবন যাপনের মান এবং মানুষের বর্তমান যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী যে কোনো রাষ্ট্রে যে কোনো রাষ্ট্রের মানুষকে যে কোনো সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলতে আমেরিকার বেশি সময়ের প্রয়োজন নেই। শুধু কিছু কিছু জায়গায় তারা একটু আঘাত করলেই আসলে হয়ে যায়। যেমন বিশ বছর পঁচিশ বছর আগে আমাদের বাংলাদেশের মানুষের যে চাহিদা আর বর্তমান মানুষের যে চাহিদা, এই চাহিদাটা সম্পূর্ণরূপে ভিন্ন। বাংলাদেশে দশ দিন যদি ইন্টারনেট এখন বন্ধ রাখা হয় তাহলে কিন্তু পুরো বাংলাদেশে একটা জনবিস্ফোরণ তৈরি হবে।
কিন্তু বিশ বছর আগে বা দশ বছর আগে এই ইন্টারনেটের ব্যবহার কিন্তু এরকম ছিল না, আর তখন ইন্টারনেটে ছিল না, বা ইন্টারনেটে থাকে নাকি না থাকে এটার গুরুত্ব খুব একটা ছিল না। তাই বিশ বছর আগের মানুষের যে চাহিদা আর বিশ বছর পরের যে মানুষের চাহিদা, এই দুইটা চাহিদার মধ্যেও অনেক বেশকম রয়েছে। এই ভিডিওটা আমি এই জন্যই করলাম যে আমার আগামী যে পর্বটা আসতেছে, যে বাংলাদেশে ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে আসলে এই শরিয়া যে আইনটা রয়েছে, ইসলামিক যে আইনটা রয়েছে, এই আইনটা আসলে বাস্তবায়ন করা সম্ভব কিনা, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই প্রত্যেকে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতাকর্মীদেরকে আসলে সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ সেই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আমি যে সেই ভিডিওতে কথা বলবো সেগুলো যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন, সেজন্যই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।